ঈদের পরে ওমানের টাকা রেটটা কেমন রয়েছে এবং স্বর্ণের দামটা কেমন রয়েছে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আজকে হলো জুন মাসের 8 তারিখ 2025 সাল, রোজ রবিবার। আজকের এই দিনে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন সকল এক্সচেঞ্জগুলোতে কত টাকা রেট পাবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 41 রিয়াল 900 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 39 রিয়াল 200 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 40 রিয়াল 992 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 581 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 35 রিয়াল 872 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 30 রিয়াল 747 পয়সা। ওমানে আরও অনেকগুলি কোম্পানি রয়েছে স্বর্ণের, এক একটা কোম্পানিতে ভিন্ন ভিন্ন রেটটা হতে পারে। তাই যখনই স্বর্ণ ক্রয় করবেন অবশ্যই কয়েকটি দোকান বা সবগুলো আপনারা দেখে শুনে ক্রয় করবেন। অপরদিকে আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন, দুই একটা এক্সচেঞ্জে কম বেশি পেতে পারেন। তবে বন্ধুরা মনে রাখবেন স্বর্ণের রেট এবং টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।